আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া ভালোবাসা আমি ভালো আছি। তো সকাল সকাল চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে। তো ঘুমিয়েছিলাম, মাইকিং করছে এখানে যে আগুন লেগেছে, তাই তাড়াহুড়া করে এসেছে, কিন্তু এখানকার লোকজন তৎপরতার সাথে আগুন নিভিয়ে ফেলেছে। তো এখন পর্যন্ত ধোঁয়া উঠছে, আগুন নিয়ন্ত্রণেই। তো যাই হোক, আপনারা ভিডিওটা দেখতে থাকেন, আর অবশ্যই ভিডিও যে ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর অবশ্যই যে যার ঘরে আগুন লাগছে তার জন্য দোয়া করবেন, যেন তারা খুব দ্রুত এখান থেকে শুধরে উঠতে পারে। তো চলেন যাই।
পানি লেগে গেলে আগুন লাগলে বড় ওষুধ হলো কলা গাছ। কলা গাছ মাল কলা গাছ কত উপরে নিতে রে কত উপরে তোর কলা গাছ নেওয়া সম্ভব না। উপরে দিব কলা গাছ ছাড়া কোনো পথ নাই, কলা গাছ সাইডে মেট দিত আগুনটা সরে বাড়া মানুষ যেটা পরে ধরে যায় এটা তো শেষ হয়ে যায়, অন্য দিকে না ধরে। কলা গাছটা
তো আমি বাজারে গেছিলাম, বাজার থেকে হচ্ছে শাক পাতা নিয়ে আসছি। এই যে
গাড়িটা কোন যাইবো?
এই দেখছেন পালং শাক, সেটা শরীয়তপুরের শাক। এরপর এটি আনছি, মেথি শাক আনছি, ধনিয়া পাতা আনছি। এই যে দেখেন লিপস্টিক কালার বেগুন,
নিজে যাইব গা তো আমার জন্মের শাক পাতা খাওয়াইবো।
ঠিক আছে, হে পাতাকপি, ওই যে সিম, এই যে মাছ আনছি।
গরু
তো এগুলো আনার উদ্দেশ্য হচ্ছে আমি তো মানে শরীয়তপুর যেমন বেড়াইতে দেখা যাচ্ছে আস্তে আস্তে তিন চার দিন সময় লেগে যাবো গা, সেই জন্য হচ্ছে একবারে কিছু না কিছু আনিয়ে দিয়ে গেলাম, ফ্রিজ আছে রেখে রেখে খাইবো। আর মাছ আনছি, আর যদি আর যদি বেশি প্রয়োজন হয় মানে ফ্রিজ আমার না থাকলে কি হয়েছে, মার ঘরে আছে না বা আমার ঘরে তো নাই, এত বেটা জানেই তো দেরি হয়ে যায়।
টাঙ্গো নাই কই হে।
আর যা লাগে যদি বাদ বাকি বেশি প্রয়োজন হয় তাহলে আপনার ভাবি আবার নিয়ে আসবো না। তো যাই হোক, আমি হচ্ছে রওনা দিব একটু পরে শরৎপুর, শরৎপুর যাই, তারপরে হচ্ছে আবার কথা হবে। তো দেখেন বাজারের সদাই এত কিছু আনছি, পেঁয়াজ আনতে ভুলে গেছি, কখনো পেঁয়াজের লেগে আবার বাজার যেতে হবো। তো বাজারে যা আমরা চিন্তা ভাবনা করছি, লাগলে হ্যাঁ দেয় না লেবো না। কি ঠেকা দে, ঠেকা নাই, ধর চল্লিশ টাকা ষাট টাকা দিয়ে দে,
ষাট টাকা হুম কেমন পোলা হাতে পঞ্চাশ টাকা খাইছে।
চল্লিশ টাকা রেখে ষাট টাকা কই ওই পোলা গেলে পোলা যা পোলা গেছিস, এটা আমি আনছি না, আমার টাকা আমার দিব।
হুম কে পোলা হার পোলা একদিন খাইতে দিয়ে গেছি, তা আপনি দিয়ে হার পোলারে খাইতে।
খালে তা দিয়ে দে, টাকা লাগবে না, যা দিয়ে দে যা। কারে পোলাই খাইছি এলে আমার লাগ কাছে করে দিব।
তো দুপুর প্রায় একটা বেজে গেছে, আমি হচ্ছে রওনা দিচ্ছি, হয়তো যাইতে যেতে দুই ঘন্টা লাগবো। তো প্রথমে ভাবছিলাম যে গাড়ি দিয়ে যাই, কিন্তু পরে ভাবলাম না ট্রলার দিয়ে যাই, অনেকদিন ধরে ট্রলার দিয়ে যাতায়াত করা হচ্ছে হয় না। তো এই যে আপনার ভাবি হচ্ছে রান্না বসাই দিছে, যদি আমার জন্য রান্না বসা নেই তার নিজের জন্যই। একটু ব্যাক ক্যামেরাতে দেখা দিয়েছে আপনাদের। হ্যাঁ এই যে একলা একলা খাইও না, আনছি তো তিন চার পাত আনছি, একদিনে সব রান্না দেখায়
একদিন এখন আমি তো রাক্ষস।
খাইবে না করছে। দেন আজকে ভাতের পাতিল দেন কতটুকু, আমি যাও না পাতিল অর্ধেক হয়ে গেছে। তো যাক রান্না বান্না করুক, আমি শরৎপুর যাই। তো ট্রলারে যাচ্ছি, ট্রলারে এসে বসে রয়েছি, ট্রলার এখনো ছাড়া নেই। তো ট্রলার ছাড়ার পরে তারপর আমরা যাবো এখান থেকে। তো যাই হোক, অনেকদিন পরে ট্রলারে যাচ্ছি, খুব ভালো লাগছে। এই যে এই যে না বড় বড় যেমন ট্রলার, এই বড় বড় আঙ্গ বাড়ি রাস্তা আছে এখানে একটা।
এই যে রাস্তাটা
হ্যাঁ হ্যাঁ
সিঙ্গারির মধ্যে পড়ছে।
হ্যাঁ সিঙ্গাড়ি ভিতরে বসছে। বহুত দিন পরে ট্রলারে যাইতেছি, তো বহু বছর পরে নৌকায় যাইতেছি, ট্রলার দিয়ে যাইতেছি, কিন্তু ভালোই লাগতেছে। আমি বইছি সবার পিছনে, একদম পিছনে, রোদের জন্য থাকাইতে পারতেছে, কি রোদ দেখছেন, ভালোই লাগতেছে। এখান থেকে নদীর মাঝখানে অনেক চর পড়ে গেছে গা, পিছনে অনেক দূর ঘুরে যাইতেছে, সময় লেগে যাইতেছে। আমি একটু পিছিয়ে ক্যামেরা আপনাদেরকে দেখাইতেছি কি অবস্থা এখানে, দেখছেন? এই যে এই যে চর, মুরব্বী দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়তেছে। যাক ট্রলারের শব্দতে কথা তেমন একটা বোঝা যাইতেছে না। তো আমি
টাটা দিতে আছে ওই লোকে টাটা দেয় গা।
হ্যাঁ যে এই যে দেখছেন একদম পুরো সুগানের বগালে বসে রয়েছি।
তো নদী পার হয়ে এপার এসেছি, গ্রামের রাস্তা দিয়ে হাঁটতেছি। পরিচিত রাস্তা না, পরিচিত রাস্তায় দেখি বাসা যেতে কতক্ষণ লাগে। তো অনেকদিন পরে ট্রলারে জার্নি করে আসলাম, খুব ভালো লাগলো। যদিও রোদ ছিল, চেহারা চেহারা ঘামাই গেছে রোদ্রে, প্রচুর রোদ ছিল। তো দেখি যায় বাসার কী অবস্থা, কে কী করতেছে। যেহেতু হলুদের বিষয়, হ্যাঁ আজকে এলো মিমের গায়ে হলুদ, আপনারা তো জানেন। তো যাই দেখি তার হলুদের কী অবস্থা। হ্যাঁ শুনলাম নাকি রাতে মনে হয় অনুষ্ঠান করবে না, দিনেই যথাযথ অনুষ্ঠান শুরু হবে। তো আমি বাসায় যাওয়ার পরে বলতে পারবো কী অবস্থা। চলেন যাই। দুপুরের সময় রোডে কোনো লোক নেই, একদম ফাঁকা, নিরিবিলি রোড।
কারণ অনেক মানুষ না খাওয়া ছিল।
দূর আমি সবই খেতে দিই, মনে করো ভোজন থানাতে শুরু করে একটা মিনিকেট বাসন্তী বাসমতি দিই সবই খেতে দিই। তো যাই হোক, আমি আসছি, আসার পরে আগে হলো প্যাট যাবেন দিছি, প্যাট যাবেন না হলে খুকি ভেবে ওর কাজ করতেছে, কাজের লোক তো। এই যে সাজাইতেছে, এটা দেখেন, এটা কি কয় ভাবি?
আমার ইয়ার আসলে হইলো ই দিল, বুঝছিস, আমি কাজের লোক তো, মানুষ জানে না আমি কাজ করতে।
হুম,
ফরমাইশ দিল।
এখন যদি কই দিলাম যে না ভাবি কোনো কাজ কাম করে না, খালি অলসতার মতো বসে থাকে, তাহলে না। আসসালামু আলাইকুম।
কেডা আইছে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা? এতদিন মনে খবর?
হ্যাঁ খবর আর কই গেছিলেন হাসতে হাসতে? তা যেটা কইতেছিলাম, আমি যদি কইতাম যে ভাবি অলস কাজ কাম করে না, তাহলে আপনারাও হ্যাঁ
ফুপুরে লেলি না কে? ফুপুরে
পরে মনে করেন যে কই দেন আপনার, আমরা তো দেখি ভাবি কত সুন্দর কাজ কাম করে, আপনি এসে ভাবি নামে বললাম, তখন তারপর এই কথা বলতেন, এলে গেলে কইলাম যে ভাবি কাজের লোক কাজ কাম করে।
ফুপুরে লেলি না কে?
ফুপুর আনি নেই, তোমার ফুপা আহে নেই, এলে আনি নেই। তো থাক ভাবি গুছ গাছ করতে থাক, এখানে কি আছে দেখি। এই সাদায় পুরো ভরপুর।
তোমার এটা একটু ই করে দিত কও, সুন্দর করে।
ও আম্মা জান,
আম্মা আপুর কও, আপু আমার এই যে এটা ঠিক করে দিতে গেছে হাতের এটা, থাক আমি ঠিক করে দিব না। কত ভাইয়া কেমন হয়েছে না?
হুম
আমার কোনো অভিজ্ঞতা নাই, অনভিজ্ঞতার ভিতরে বানাইছি।
যথেষ্ট সুন্দর হয়েছে। না আমি তো প্রথম দেখছি, আমার কাছে তো অসুন্দর কোনো কারণ নাই, ঠিক আছে।
জীবন দেওয়া থেকে কিছু নেই
হ্যাঁ জীবনে তো এনে গিয়া যা দেখে সুন্দর লাগে।
সকালবেলা তোকে যে এত কন্টেন্ট রাখছিলাম, তুই আসলি না দেখে কন্টেন্ট বাদ হয়ে গেছে।
কে
বাজার করতে যেত, তুই তারে বাজার করতে যেত।
আমার কালকে কয়ে দিলে আমি সকাল ভোরে আবার আন্দা থাকতে।
উম মনে হয় খালি তেলেই মার।
বেলাল নিয়ে
এসব খাওয়ামু মিমেরে, খা খাবি না কে? তো ভাবি কাজ কাম করুক, আমি তো ঘুরে ফিরে আমাদের কেউ লোকে দেখা করি নাই।